আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। প্রথমতই জানাই, আমাদের পেইড ব্যাচ ইতিমধ্যে আড়াইশো প্লাস স্টুডেন্ট শুধুমাত্র নন মেজর ফান্ডামেন্টাল অফ ম্যাথে ক্লাস করতেছে এবং এর ফলে আমার এই সাবজেক্টের প্রতি বিষয়ের প্রতি দায়বদ্ধতাও বেশি। তো তারই ধারাবাহিকতায় সকলেই প্রতি বিষয়ের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনগুলো, কিভাবে ভালোভাবে পাশ করতে পারবে এই ব্যাপারগুলো জানতে চাই। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে তোমাদের জন্য Home Tutor fifty five থেকে আমি Sohan Rahman Sohan non major fundamental of ম্যাথে দেখাবো যে তুমি কিভাবে সহজে পাশ করতে পারবা সবচেয়ে কম চ্যাপ্টার পড়ে এবং কতগুলো চ্যাপ্টার পড়লে তুমি এ প্লাস বা হান্ড্রেড পার্সেন্ট মার্কস কমন পাবা, ঠিক আছে? এবং বলে নেই, এবং শেষে আমি প্রুফ দেখাবো যে কিভাবে তোমরা আসলে এই কয়েকটা চ্যাপ্টার পড়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? Eighty percent mark. আচ্ছা, তো আমরা non major fundamental of math বইটি কারা কারা আমাদের কাছে পড়তে পারবে? যাদের নন মেজর এই বিষয়টি রয়েছে তারা তারা আমাদের কাছে এই কোর্সটি করতে পারবে। যারা এই কোর্সটি করতে চান zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা কোর্সটি পারচেস করতে পারবেন। এখন মাত্র offer pay four hundred ten টাকা, মাত্র চারশো দশ টাকা দিয়ে তোমরা এটা পারচেস করতে পারবা। পাশাপাশি সকল ডিপার্টমেন্টের সকল বিষয় কন্টিনিউ রয়েছে। তো ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সে তুমি যদি বইটা খোলো তো দেখতে পারবা যে তোমার, সরি একটু নয়েজ টয়েজ হবে, এগুলো ইগনোর করবে, ঠিক আছে? তোমাদের ক্লাসে বা ভিডিও দেওয়ার মনোযোগ আসবে I hope বেশি, আমি আশা করি, কারণ আমি একদমই স্টেশনের পাশে অবস্থান করি, যার ফলে ট্রেনের সাউন্ড মাঝে মাঝে আসে। আচ্ছা, ওকে, রিল্যাক্স। তাহলে আমাদের এখানে টোটাল চ্যাপ্টার কয়টা রয়েছে? টোটাল চ্যাপ্টার রয়েছে আমাদের, যদি আমরা দেখি তিতাস প্রকাশনীর বই, মূল বইটা সবসময় ফলো করার চেষ্টা করবো, বিশটা। ওকে ফাইন। তো বিশটা চ্যাপ্টার পড়া তো কম কথা না, বিশটা চ্যাপ্টার তো হিউজ ম্যাথ থাকে। সো আমরা প্রথমেই সিলেক্ট করবো আমাদের কোন কোন ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো করতে হবে। প্রথমত দেখো আমি এখানে খাতে চ্যাপ্টার নামগুলো লিখে দিয়েছি। Chapter one real number of system, chapter two basic inequalities, chapter three complex number, chapter four De Moivre theorem, chapter five theory of equation. কেউ যদি এই পাঁচটা চ্যাপ্টার করে সে রিল্যাক্সে পাস করতে পারবে খুব ভালোভাবে। ওকে ফাইন। কেউ যদি এই যে পাঁচটা চ্যাপ্টার যদি খুব ভালোভাবে করে সে রিল্যাক্সে পাস করতে পারবে খুব ভালোভাবে। Chapter six determinants, chapter seven matrix, chapter তেরো যেটা ট্রান্সফরমেশন অফ কোঅর্ডিনেট রয়েছে, চ্যাপ্টার চোদ্দো পেয়ার অফ স্ট্রেট লাইন। আমরা চ্যাপ্টার চোদ্দোটা একটু দেখি, এখানে এখানে কি দেওয়া আছে, ভুল লিখলাম নাকি? চ্যাপ্টার চোদ্দোতে আমাদের রয়েছে পেয়ার অফ স্ট্রেট লাইন, যুগল সরলরেখা যেটা। এরপরে আমাদের চ্যাপ্টার টোয়েন্টি, টোয়েন্টি বি বিশেষ করে যেটা রয়েছে, এই কয়েকটা চ্যাপ্টার যদি কেউ পড়ে এই পাঁচটার সাথে, যদি এই এক্সট্রা পাঁচটা আরও পড়ে যদি এখানে, তাহলে সে একশো পার্সেন্ট অ্যান্সার করতে পারবে, মানে A plus mark, eighty percent থেকে একশো পার্সেন্ট মার্কস অ্যান্সার করতে পারবে। তাহলে দেখো আমাদের চ্যাপ্টার ছিল টোটাল কয়টা, বিশটা, রাইট? বিশটা থেকে আমাদের কমে আসলো দশটা। তো এরকম এখন আমরা প্রুফ দেখার চেষ্টা করবো আসলেই কি এই দশটা চ্যাপ্টার পড়লে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবো কিনা। তো স্টেশনের পাশে থেকে, যার ফলে প্রতিদিনই ট্রেন যায় মাঝে মাঝে, যখনই ক্লাস নিই বা ভিডিও নেই ট্রেন যেতে থাকে। সো এটা তোমাদের ধীরে ধীরে অভ্যস্ত হতে হবে যে Home Tutor fifty five আর ট্রেনের সাথে যে একটা যোগসূত্র রয়েছে। আচ্ছা, তো আমরা দেখো এখন আমরা একটা সালের প্রশ্ন বের করি, ঠিক আছে? ক বিভাগের জন্য কিন্তু সালের প্রশ্নগুলো সবই পড়তে হবে, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টারে যে সালের প্রশ্নগুলো রয়েছে এটা সাজেশনও দেওয়া হবে। দেখো প্রথমত বাইশ সালে তোমরা দেখো, বা আমরা বাইশ সালটা আমরা আচ্ছা দেখি বাইশ সালটা দেখি। দেখো আমরা বাইশ সালের প্রশ্নটা দেখি। দেখো খ বিভাগে চ্যাপ্টার ওয়ান থেকে একটা এসেছে, চ্যাপ্টার টু থেকে একটা এসেছে, পাঁচটা লিখতে হবে। চ্যাপ্টার ফোর থেকে একটা এসে এসেছে। আমরা যে যে চ্যাপ্টারগুলো দিয়েছি সেগুলো দেখার চেষ্টা করব। আচ্ছা, এরপরে দেখো চ্যাপ্টার টোয়েন্টি বি থেকে একটা এসেছে, চ্যাপ্টার টু থেকে আবার একটা এসেছে। তাহলে দেখো আমাদের দেওয়া চ্যাপ্টারগুলো থেকে কয়টা আসে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা কিন্তু কমন পাচ্ছে, আমাদের পাঁচটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো সর্বনিম্ন চ্যাপ্টার পড়ে আমরা পাঁচটা অ্যান্সার করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু এই চ্যাপ্টারগুলো ভালোভাবে করতে পারবে। তো এক্সট্রা চ্যাপ্টার হিসেবে আমরা এক্সট্রা চ্যাপ্টার হিসেবে যদি করতে চাই সেক্ষেত্রে চ্যাপ্টার এইট করতে পারে এবং বাকি বাকি ধীরে ধীরে আমাদের পেইড ক্লাসে যে চ্যাপ্টারগুলো করানো আছে সেই এক্সট্রা চ্যাপ্টারগুলো করতে পারে, তাহলে সে রিল্যাক্সে একদম সব অ্যান্সার করতে পারবে। বাট আমাদের সর্বনিম্ন দশটা চ্যাপ্টার থেকে দেখি, এখানে দেখো চ্যাপ্টার ওয়ান থেকে আছে, চ্যাপ্টার টু থেকে মানে একটা প্রশ্ন অ্যান্সার করতে পারলা, চ্যাপ্টার ফোর থেকে চ্যাপ্টার ফাইভ থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারলা, চ্যাপ্টার থ্রি চ্যাপ্টার ফাইভ তিনটা করতে পারলা, ঠিক আছে? আমাদের চ্যাপ্টার এরপর দেখো চ্যাপ্টার সিক্স থেকে এবং চ্যাপ্টার এইট, এইটটা যেহেতু এক্সট্রা হিসেবে দিয়েছি এখানে তাহলে কয়টা হলো? অলরেডি তুমি একটা, দুইটা, তিনটা, চারটা, চ্যাপ্টার এইট পর্যন্ত করে তুমি চারটা প্রশ্ন অ্যান্সার করতে পারতেছো। এবং দেখো আমাদের আর বিশ বি, বিশ বি থেকে একটা এখানে একটা আছে, ঠিক আছে? তো চ্যাপ্টার সেভেন থেকে এখানে একটা আছে। তো টোটালি আমাদের এখানে চারটা এবং সাড়ে চারটা, ফোর পয়েন্ট ফাইভের মতো কমন আছে, ঠিক আছে? মাত্র দশটা চ্যাপ্টার পড়ে কেমন ফোর পয়েন্ট ফাইভ। তো দেখো four point five plus five already দু হাজার বাইশ সালে আমাদের মাত্র দশটা যদি চ্যাপ্টার পড়ি কেউ, এক্সট্রা এইট যদি পড়ি এক্সট্রা এইট হিসেবে, তাহলে আমরা কিন্তু eight ninety nine percent marks আমরা অ্যান্সার করে আসতে পারবো। তবে যারা ভালো প্রিপারেশন নেবে তারা তো এই দশটা তো খুব ভালোভাবে শেষ করবে, পাশাপাশি তারা বাকি যে এক্সট্রা চ্যাপ্টারগুলো আছে সেগুলোর ইম্পর্টেন্ট ম্যাথগুলো করার ট্রাই করবে, যেগুলো আমরা পেইড ব্যাচে করিয়েছি যে চ্যাপ্টারগুলো। এখন বলি আসলে ভালো করার জন্য কিন্তু বেশি চ্যাপ্টারের প্রিপারেশন নিতে গেলে তুমি একদম এলোমেলো করে ফেলবা। এর জন্য প্রথমে আগে প্রথম পাঁচটা নাও, এরপর বাকি এই পাঁচটা প্রিপারেশন নেবা তোমরা, এর পরবর্তীতে তোমরা এই যে চ্যাপ্টার এইট এক্সট্রা রয়েছে এগুলো নেবা। তো হয় কি বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলা থেকে দেখা যায় চার পাঁচটা চ্যাপ্টার মূলে প্রতি বছর একটা দুইটা করে প্রশ্ন আসে, এরকম সিস্টেম হয়, যার ফলে অত্যধিক চ্যাপ্টার পড়ার আগে আমরা এই দশটা চ্যাপ্টার খুব ভালোভাবে প্রিপারেশন নেবো। এখন বলি যে তোমরা এখনো যারা প্রিপারেশন শুরু করো নাই তারাও যদি এখন থেকে ধীরে ধীরে পড়া শুরু করো এবং আমাদের যে গাইডলাইনগুলো দেওয়া হয় পেইড বেসে ধীরে ধীরে সেগুলো যদি ফলো করে ইনশাল্লাহ খুব ভালো করতে পারবে। আবারও বলি যারা পেইড বেসে যুক্ত হতে চাও তারা zero one seven six seven three five one three zero eight number হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের পেইড বেসে ভর্তি হয়ে যাবা। এবং যারা শর্ট সাজেশন নিতে চাও, শর্ট সাজেশন, তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের শর্ট সাজেশন পারচেজ করতে পারবা। ধন্যবাদ সবাইকে, সকলে Home Tutor fifty five সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন Home Tutor fifty five channel. এবং তোমরা চাইলে এভাবে প্রতিটা সালের প্রশ্ন বের করে করে তোমরা দেখতে পারো যে এই দশটা চ্যাপ্টারের মধ্যেই তুমি নাইনটি নাইন পার্সেন্ট।
প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে? আমি আর বাকি চ্যাপ্টারগুলো দেখা, বাকি সালগুলো এভাবে দেখালাম না। ওকে, সো তোমাদের কিন্তু একটা অলরেডি কনফিডেন্স বুস্ট হয়ে গেছে, তাই না? রাইট? তো ঠিক আছে, নেক্সট কোনো সাজেশন লাগলে তোমরা কমেন্ট করতে পারো। আর সে পর্যন্ত সকলে ভালো থেকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।